নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে দেব বলেই তড়িঘড়ি বসলাম, কেন দেওয়াটা ভীষণ প্রয়োজন। আমাদের কাছে তথ্যটা কিছুক্ষণ আগে এসেছে। প্রত্যেকটি থানার ওসি ইতিমধ্যেই চেঞ্জ হয়েছে এবং আপনারা এটাও হয়তো জানেন যে আগামী মাস অর্থাৎ মার্চেই নির্বাচনের চূড়ান্ত দিনক্ষণ ঘোষণা করা হবে এবং নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়ে গেলে নির্বাচন কমিশন এমনিতেই প্রত্যেকটি থানার ওসিকে বদলি করবেন এবং সেখানে নতুন ওসি আসবেন। তো তার আগেই প্রত্যেকটি থানা সরকারিভাবে সাফল হয়েছে এবং এটার পিছনে কিছু কারণ রয়েছে। এমনিতেই যে সমস্ত ওসি বা আইসিরা দীর্ঘদিন একটা জায়গার ইনচার্জে ছিলেন তাদের সম্পর্কে যাতে কিছু না বলতে পারে, কারণ যাদের সম্পর্কে পক্ষপাতিত্ব বা পূর্বের বিভিন্ন রকম তিক্ত অভিজ্ঞতা বা অভিযোগ রয়েছে সেগুলো আর নির্বাচন কমিশন নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পরে আর করতে পারবে না। কিন্তু জানেন যে লোকাল প্রশাসনের সহযোগিতা না পেলে যতই কেন্দ্রীয় বাহিনী দেওয়া হোক না কেন নির্বাচনটা সঠিকভাবে সম্পন্ন হতে পারবে না। মূল বিষয় হচ্ছে গতকাল আপনারা দেখেছেন যে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। আরাবুল ইসলাম তৃণমূল হয়েও এই সময় রাজ্য প্রশাসন তাকে গ্রেপ্তার করলো। এর পিছনের কারণ কি? রাজধর্ম নাকি আইওয়াস না অন্য কোনো কারণ এর পিছনে রয়েছে? আমাদের কাছে যতটুকু খবর আছে যে দেখুন, এমনিতেই প্রত্যেকটি জায়গায় যাদের নামে কেস রয়েছে, বিভিন্ন অভিযোগে অভিযুক্ত, নির্বাচনের আগে তাদের সবাইকে অ্যারেস্ট করবার জন্য নির্বাচন কমিশনের থেকে অর্ডার দেওয়া হবে এবং তার আগেই এই আরাবুল ইসলামকে ধরা হলো, এরকম আরো অনেককে ধরা হবে যাদের নামে অভিযোগ রয়েছে। কিন্তু নির্বাচনের সময় এদেরকে জামিনে মুক্ত করে দেওয়ার ব্যবস্থা করা হবে নির্বাচনের অনেক আগেই, যাতে এলাকা ডমিনেট করতে পারে। এছাড়া আপনারা দেখেছেন যে সন্দেশখালিতে যেভাবে গণরোষ আছড়ে পড়েছে, পুলিশের বিরুদ্ধেও জনতা যেভাবে খেপেছে, তো এই বিস্তীর্ণ অঞ্চলে একটা বিরূপ প্রভাব ইতিমধ্যেই পড়তে শুরু করেছে। তৃণমূলের অন্দরে খবর এটা নিয়ে যথেষ্ট অসন্তোষে রয়েছে এবং আশঙ্কায় রয়েছে যে মানুষ যেভাবে সন্দেশখালিতে গণরোষে ফেটে পড়েছে সেটা যদি অন্য জায়গায়ও একই রকম ভাবে হয়, কারণ প্রত্যেকটা জায়গায় আপনারা জানেন যে তৃণমূলের যারা আঞ্চলিক নেতা তারা কিভাবে সাধারণ মানুষকে, প্রান্তিক শ্রেণীর মানুষকে শোষণ করে তারপরে তাদের বিভিন্ন রকমের জমি জমা বলুন, ভেরি বলুন, সমস্ত কিছু দখল করে নিজেদের কুক্ষিগত করছে এবং সাধারণ মানুষ ব্যতিব্যস্ত হয়ে রয়েছে। তো সেই সাধারণ মানুষ মুখ খুলেছে, শুধু মুখ খোলেনি, এমন জেহাদ ঘোষণা করেছে যেটা প্রশাসনের পক্ষেও সামলানো ভীষণ কঠিন। এবং গতকালই যে শাহজাহানের দুই সাকরেদের বিরুদ্ধে মানুষ যেভাবে খেপেছে এবং সেখানকার অধিবাসীরাও বলছে শাহজাহানকে দেখা যাচ্ছে। আমরা বলেছিলাম শাহজাহান কিন্তু গা ঢাকা দিয়ে রয়েছে কোনো না কোনো ভেসেলে, জলপথেই তিনি রয়েছেন।
শাহজাহানকেও চেষ্টা করা হচ্ছে যে নির্বাচনের আগে যাতে তাকে বাইরে রাখা যায়, কারণ এর জন্যই আপনারা দেখছেন যে বারে বারে তিনি অন্তরালে থেকে জামিনের আবেদন করছেন। আসলে এই পুলিশ যে ভূমিকাটা গ্রহণ করেছে, ইডি যেদিন রক্তাক্ত হলো এবং একই সাথে সিআইএসএফ এর জওয়ানরা যেদিন রক্তাক্ত হলো, সেদিন পুলিশের ভূমিকা দেখেছেন এবং পরবর্তী সময় পুলিশ এফআইআর করেছে এই ইডির বিরুদ্ধে। প্রশাসন এবং তৃণমূলের থেকে একটা তত্ত্ব খাড়া করবার চেষ্টা করছিলেন যে জনতার গণরোষেই এই ঘটনাটা ঘটেছে। তাহলে যদি জনতার গণরোষ হয়, তাহলে এই সমস্ত মানুষগুলো তো সেই অঞ্চলেরই মানুষ। সেদিন তাহলে তারা ইডির বিরুদ্ধে গণরোষে ফেটে পড়লো, আর আজকে আবার পুলিশের বিরুদ্ধে বা শাহজাহানের বিরুদ্ধেই ফেটে পড়ছে। সুতরাং এখানে অনেক কিছু চিত্রনাট্য তৈরি করা হয়েছে, এটা স্পষ্ট। মেন বিষয়টা হচ্ছে যে শাহজাহানকে সুন্দর জামাই আদরে রাখা হয়েছে, শাহজাহানকে যাতে জামিনে বের করে আনা যায় এবং সামগ্রিক অঞ্চলের যাতে দখল নেওয়া যায়, সেই চেষ্টাটা কিন্তু জারি থাকবে নির্বাচনের আগে। কারণ নির্বাচনের আগে যদি এই শাহজাহানরা আবার সক্রিয় হতে না পারে, তাহলে কিন্তু তৃণমূলের কপালে যথেষ্ট দুঃখ আছে। শুধু এই সন্দেশখালী না, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে এই ঘটনা ঘটবে, আপনারা অপেক্ষা করুন। মানুষ যেভাবে সাহস সঞ্চার করছে প্রত্যেক দিন, তাতে কিন্তু অচিরেই গণরোষে ফেটে পড়বে সাধারণ প্রান্তিক শ্রেণীর মানুষ, যারা প্রত্যেক দিন বঞ্চিত হয়েছে এই শাসক দলের বিভিন্ন নেতা কর্মীদের দ্বারা, তারা কিন্তু রাগে ফুঁসছে, সুযোগ পেলেই এরা কিন্তু ফেটে পড়বে। সুতরাং তৃণমূল কংগ্রেস আরাবুল ইসলামকে গ্রেপ্তার, এরকম আরো কয়েকজনকে গ্রেপ্তার করতে আপনারা শুনবেন যারা বিভিন্ন অভিযোগে অভিযুক্ত। আসলে নির্বাচনের আগে যারা নির্বাচনটা করায়, ধমকানি চমকানি দিয়ে যারা সাধারণ মানুষকে তটস্থ রাখে এবং নির্বাচনটা নিজেদের মতো করে করায় এবং নিজেদের অনুকূলে ম্যানিপুলেশনের দ্বারা ফলাফলটা নিয়ে আসে। আপনারা জানেন যে পঞ্চায়েত নির্বাচনে কি নক্কারজনক ভূমিকা গ্রহণ করেছে নির্বাচন কমিশন, এই প্রশাসন এবং তৃণমূলের সমস্ত কর্মীরা, যেভাবে জেতা আসনগুলোতে বামেদের সার্টিফিকেট পর্যন্ত দেয়নি, সার্টিফিকেট দেওয়ার পরেও আবার রিইস্যু করতে হয়েছে বিভিন্ন জায়গায়। সুতরাং এই শেখ শাহজাহান বলুন, আরাবুল ইসলাম বলুন, নির্বাচনের আগেই তারা আবার বাইরে বেরিয়ে আসবে চেষ্টা করছে এবং এই শাহজাহানদের জামাই আদরে রাখা হচ্ছে, আরাবুলকেও রাখা হবে এবং আরাবুলও বেরিয়ে আসতে সময় নেবে না, এটুকু আপনাদের বলে রাখতে পারি। এবং তাদের ব্লুপ্রিন্ট তৈরি হচ্ছে যে বামেদের এই বারবারন্ত কিভাবে রোধ করা যায়। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।